মানুষ মানুষের জন্য, এই ভাবনাকে সামনে রেখে রবিবার আগরতলা থেকে সুদূর গন্ডাছড়ায় ছুটে যান সেবা ও সহায়তা পরিষদ এবং যুব প্রেরণা সংগঠনের সদস্য সদস্যরা। এদিন তারা গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় আশ্রিত শরণার্থী শিবিরে অসহায় নিঃস্ব পরিবারের ছেলে মেয়ে, শিশু থেকে বৃদ্ধ, যুবক যুবতীদের মধ্যে জামা কাপড়, বিভিন্ন রকমারি খাবার সহ শিক্ষণীয় বিভিন্ন সামগ্রী বিতরণ করেন। উল্লেখ্য, গত 12 জুলাই একটি অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র করে গন্ডাছড়া মহকুমায় অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। এদিন সন্ধ্যা রাত থেকে একদল অতি উৎসাহী যুবক শতাধিক উপজাতি অংশের বাড়িঘর, দোকানপাট অগ্নিসংযোগ ঘটায়। এই ঘটনায় প্রায় 4 শতাধিক সাধারণ মানুষের গৃহহীন হয়ে পড়ে। এরপর থেকে ক্ষতিগ্রস্তরা গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অস্থায়ী শরণার্থী শিবিরে দিন যাপন করছে। গন্ডাছড়া থেকে রামু দেবনাথের প্রতিবেদন, TV 100 Bangla.
নমস্কার। আমরা আগরতলা থেকে দুটো সামাজিক সংস্থা, সেবা ও সহায়তা পরিষদ আর যুব প্রেরণা সংগঠন। আমরা এখানকার যারা ফায়ার ইনসিডেন্টে ক্ষতিগ্রস্ত যে ফ্যামিলিজ আছে এখানে, তাদের জন্য সামান্য কিছু আমাদের রাজ্যবাসীর তরফ থেকে সামান্য কিছু ভালোবাসার উপহার নিয়ে এসেছি। তো আমাদের খুবই ভালো লাগছে যে আমরা এতটা দূর পথ অতিক্রম করে আসতে যে পেরেছি এখানে আজকের দিনে, এবং সবার সহযোগিতা, এখানকার যারা যারা লোকালস আমাদের খুব গাইড করেছে যে কোন কোন জিনিসটা দিলে, অ্যারেঞ্জ করলে সুবিধা হয়, এবং DM sir, SDM sir, BDO, DCM সবাই আমাদেরকে খুব হেল্প করেছে, গাইড করেছে। তো আমাদের আজকে যা যা আমরা আনতে পেরেছি তার মধ্যে বাচ্চাদের স্কুল ব্যাগ, 54 জন বাচ্চার একটা লিস্ট আমরা পেয়েছিলাম। তো 54 জন বাচ্চার জন্য আমরা স্কুল ব্যাগ এনেছি, সঙ্গে খাতা, কলম এবং টুথপেস্ট এটার ভিতরে ঢোকানো। আর সাথে 18 এবং 18-র নিচে সব বাচ্চাদের জন্য নিউ ক্লোথস এনেছি আমরা। আর 18 প্লাস সবার জন্য আমরা কালেক্টেড ক্লোথস এনেছি, ধুয়ে ইস্ত্রি করে একদম প্যাকিং করে। আর সাথে আছে কিছু সাবান আর অন্যান্য কিছু জিনিসপত্র।